Hello everyone, good morning. তো সকালে ঘুম থেকে উঠে এখানে চলে এসেছি কিন্তু চা বানাতে, আর কিন্তু ব্রাশ করতে করতে কিন্তু চাটা বানিয়ে নিচ্ছি, যেহেতু ব্রাশ করার পরেই কিন্তু আমার চা খেতে ইচ্ছে করে। তো আজকে আর মানে আমন্ডগুলো ভেজাতে ভুলে গেছিলাম রাত্রেবেলা, ওই কারণে আর মানে খাওয়া হয়নি। তো এই যে ব্রাশটা করছি, চাটা এখানে ঢেকে রেখে দেবো। তো এখানে হচ্ছে বাজার থেকে একটা লাউ কিনে এনেছিলাম, সেই লাউটাই হচ্ছে রান্না করব। এত বড় লাউটা ছিল যে অর্ধেকটাও থেকেও কম রান্না করতে হয়েছে। আর লাউয়ের খোসাটা কিন্তু আমি ফেলে দিই না, খোসাটা কিন্তু এভাবে আলু দিয়ে ভাজা করি, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা কারা কারা এভাবে ভাজা করে খাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আমার কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো এটা একটু আলু দিয়ে ভাজছি আর কালো জিরা ফোড়ন দিয়েছি, আর নামাবার আগে একটু পোস্ত ছড়িয়ে দেবো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এভাবে কিন্তু লাউ আনলে কিন্তু লাউয়ের খোসাটা আমি কখনোই ফেলে দিই না, এভাবে কিন্তু ভাজা করে খাই। তো এই যে ঝটপট রান্না টান্না হয়ে গেছে, রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি যেহেতু সকালে এত তাড়াহুড়ো থাকে। তো আজকে একদম সিম্পল মানু করেছে, এখানে পেঁপে দিয়ে মসুরির ডাল, সাথে লাউয়ের খোসা ভাজা, লাউয়ের ঘন্ট, আর করেছে এখানে শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভাজা দিয়ে আলু সেদ্ধ মাখা, আর এটা হচ্ছে মামামের জন্য তুলে রেখেছি ঝাল ছাড়া। আর করেছি এখানে আলু সবজি, যেটা হচ্ছে রুটি দিয়ে খাবো, আর এখানে লাউয়ের ঘন্ট। আর এই যে বর অফিসে যাবে, তো ওর জন্য একটা ডিমের অমলেট করে দিচ্ছি। তারপরে হচ্ছে এখানে ব্রেকফাস্টটাও করে নেব। মামামো ঘুম থেকে উঠে গেছে, ওকে খাওয়া দাওয়া হয়ে গেছে করানো। তো খাওয়া দাওয়ার এক ঘন্টা পরে ওকে একটা আপেল কেটে দিয়েছি, তো সেটাই হচ্ছে আর কি বসে বসে খাচ্ছে। আর আজকে ওকে আর স্কুলে পাঠাইনি, যেহেতু শরীরটা খুব একটা ভালো নেই, ওই কারণে আজকে স্কুলে যায়নি। তো এই যে বসে বসে এখানে আপেল খাচ্ছে, আর আমি কিছু একটা জিজ্ঞাসা করছিলাম, সেগুলো মানে বদমাইশি করছে আর কি, যেটা দুষ্টুমি করে থাকে সব সময়। ঘড়িতে এখন ওই সাড়ে বারোটার মতো বাজে। হঠাৎ করে দেখলাম মুষলধারে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ছাদে কিছু কাপড় মেলেছিলাম, তো ব্যাস মানে সেগুলোকে তাড়াতাড়ি করে তুলে আনলাম, নাহলে কিন্তু একদমই ভেজে যেত। তো মেয়েকে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমিও কিন্তু এখানে নিজের লাঞ্চটা বেড়ে নিয়েছি। আর খাওয়ার আগে কিন্তু প্রত্যেকদিন আমি একটু শসা কেটে নিই, আমার অ্যাকচুয়ালি ভাতের সাথে শসাটা খেতে বেশ ভালো লাগে। তো যদিও মাঝে মাঝে স্যালাডও বানাই, তো প্রত্যেকদিন অ্যাকচুয়ালি সময় হয় না বলে আর সেটা করা হয় না। লাঞ্চ টাঞ্চ করে মামামকে নিয়ে চলে গেছি একটু পার্লারে। তো যাবো যাবো করে অনেকদিন থেকে যাওয়া হচ্ছিল না, আর মামামকে নিয়েই গেছিলাম, যেহেতু ও আমাকে ছাড়া কোথাও থাকতে চায় না। তো এই যে এখানে যা যা করার সেগুলো করছিলাম, আর মামাম কিন্তু চুপচাপ ওখানে বসেছিল, কোনো রকম কিন্তু দুষ্টুমি করেনি। তো আমার যা যা করার ছিল সেগুলো করে নিয়েছি, তারপর হচ্ছে বাড়ি ফিরে গেছি।